রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই। কি অপরাধ?
দৌড়াতে গিয়ে বা কয়েন সংগ্রহ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলেই শোনা যাবে এক পরিচিত সংলাপ, কি অপরাধটা করেছি আমি। জুলাই আগস্ট আন্দোলনের সময় ইন্টারনেট শাটডাউনের ঘটনা নিশ্চয়ই সবার মনে আছে। সারা দেশ তখন অনলাইন দুনিয়ার বাইরে। যারা স্মার্টফোন আগে থেকে অফলাইন গেম নামিয়ে রাখেননি, তারা বাধ্য হয়েছিলেন গুগল ক্রোমের বিখ্যাত ডাইনোসর গেম খেলার জন্য। গুগল ক্রোমে সেই অফলাইনের ডাইনোসর গেমের আদলে তৈরি নতুন এই স্ট্যাটার গেমে এবার দৌড়াচ্ছে বাংলাদেশের এক পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। প্রতিপক্ষ হিসেবে রয়েছে এক নোবেল জয়ী। হাতে কাঁটা নিয়ে অপেক্ষায় যেন সুযোগ পেলে আঘাত করতে পারেন। গেমটির নাম দৌড়াও হাসিনা দৌড়াও। প্রকাশের পর মাত্র এক রাতে এটি সোশ্যাল মিডিয়া ঝড় তুলেছে। খেলতেছেন তিন লাখ চল্লিশ হাজারের বেশি ব্যবহারকারী। গেমটি তৈরি করেছেন Daffodil International University multimedia and creative technology বিভাগের শিক্ষার্থী তাশরিফ বিন মিজান। তাশরিফ জানান, নতুন একটি গেম ইঞ্জিন নিয়ে পরীক্ষামূলক কাজ করেছিলেন। মিমের ধারণা মাথায় ছিল, তখনই ভাবলেন কেন এই জনপ্রিয় ডাইনোসর গেমের আদলে একটি রাজনৈতিক ব্যঙ্গাত্মক গেম বানানো যায়। এরপর এরপর মাত্র আট থেকে দশ ঘন্টার মধ্যে তৈরি হয়ে যায় দৌড়াও হাসিনা দৌড়াও। তবে তাশরিফ এটিকে কোনো সাধারণ ইন্টি ডাসের গেম বলতে নারাজ, বরং তিনি এটিকে ভাইরাল মিম হিসেবে দেখেছেন। তার ভাষায়, রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে গেম বানালে সেটি কখনোই বাণিজ্যিকভাবে সফল হবে না। এটি মূলত মজা করার জন্য বানিয়েছিলেন। তবে জানতাম সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ার মতো যথেষ্ট উপাদান আছে। তো গেমে খেলোয়াড়দের কাজ হলো Sheikh Hasina চরিত্রকে দূর দূর করিয়ে হাঁটা, হাতে কাঠা প্রতিপক্ষের আক্রমণ এড়িয়ে যাওয়া। খেলাটি শুরু হতেই বাজতেছে Sheikh Hasina কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, নিঃস্ব আমি রিক্ত আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। পথে সংগ্রহ করতে হয় তার বাবা শেখ মুজিবের ছবি দেওয়া বিশেষ কয়েন। পেছনে উড়তে উড়তে থাকে ভারতের জাতীয় পতাকা। হাসিনা প্রাণপণে ছুটে চলেন নরেন্দ্র মোদীর পিছনে, আর তার সম্মুখে কাটা হাতে বাঁধা হয়ে দাঁড়িয়ে থাকেন প্রতিপক্ষ হিসেবে থাকা ইউনূস। তবে গেমের আসল মজা খেলায় হেরে যাওয়ার পর। দৌড়াতে গিয়ে বা কয়েন সংগ্রহ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলে শোনা যাবে এক পরিচিত সংলাপ, কি অপরাধ করেছি আমি। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই গেমটি সোশ্যাল মিডিয়া জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন পর্যন্ত এটি তিন লাখ চল্লিশ হাজারের বেশি বার খেলা হয়েছে। তবে এটি শুধু হাসিনা তামাশার খোরাক জুগিয়েছে এমন নয়, বরং শুরু হয়েছে বিতর্ক। কারো কাছে এটি নিছক ব্যঙ্গাত্মক বিনোদন, আবার অনেকে একে অসম্মানজনক বলে মনে করছেন। তাশরিফ জানালেন, গেম প্রকাশের পর থেকেই তিনি প্রচুর হুমকি পাচ্ছেন। কেউ বলেছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, কেউ বা গেমের সাইট হ্যাক করে হুমকি দিচ্ছেন। তবে এ নিয়ে তিনি খুব একটা বিচলিত নন, কারণ এমন কিছু যে ভাইরাল হবে তা তিনি।